আমি জয় কে! আপনারা কি বাক্য গঠন জানেন? আমি বলছি জয় কে!
জি।
এখন কোথায় বহিষ্কার করেছে? এখন কোথায় কে কাকে বহিষ্কার করতেছে?
বিভ্রান্তি যারা করছে তাদের বিষয় না, বিষয়টা হচ্ছে যারা বুঝছে।
না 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 সে না না না, কে কি ভাবলো নিয়ে আমার মাথা ব্যথা নেই।
আচ্ছা স্যার, আপনার সত্তর বছর, আমি যদি ভুল না করি সত্তর বছরের রাজনৈতিক জীবন, এই জীবনে আমি
হুম, আবার রাজনৈতিক, আমার সত্তর বছরের কর্মজীবন,
কর্মজীবনের একটা প্রশ্ন আপনাকে আপনার বদনাম এনে দিয়েছে, যেটা আমরা শুনেছি যে জয় কে, হয়তো আমরা ভুল,
হুম, ননসেন্স।
মানে এই প্রশ্নটা আপনার কাছে,
বদনাম এনে দিয়েছে কে? কে বলল
যেমন আপনার আপনি একজন মুক্তিযোদ্ধা, প্রথিত,
এটা? না, বদনাম শব্দটা আসবে কেন?
যেহেতু আপনি বহিষ্কৃত হয়েছেন, আপনাকে বহিষ্কার করা হয়েছে,
তাদের বহিষ্কার হয়েছে তো কি হয়েছে? ক্ষমতা আছে, তারা বহিষ্কার করেছে, তো তাদের বহিষ্কারকে আমি স্বীকার করি কিনা? তারা কেন এখন কোথায় বহিষ্কার করেছে? এখন কোথায় কে কাকে বহিষ্কার করতেছে? এটি এটা এটা হলো ক্ষমতার লালসার ব্যাপার। যেমন আমি তো প্রথম শ্রেণীরও ছাত্র ছিলাম, আবার আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স এবং স্নাতকোত্তর ডিগ্রিও নিয়েছি। তো তো আমি কি এখন ক্লাস ওয়ানে দিয়ে ভর্তি হইতে রাজি হব? আমার উত্তরণ হয়েছে, তেমনি আমি ছাত্রলীগ করেছি, আওয়ামী লীগ করেছি, সেখান থেকে আমার উত্তরণ হয়েছে। এখন আমি কোনো দল করার মতো দল পাচ্ছি না, তাই দল করছি না।
আপনার জীবদ্দশায় দুই হাজার চোদ্দ এর আমি সময়টা বলতে পারছি না, ওই সময়টা আপনি কি আলাদাভাবে দেখছেন কিনা, ভাবছেন কিনা, যেখানে আপনার বক্তব্য নিয়ে অনেক কথা হয়েছে,
আরে বক্তব্য নিয়ে কোনো কথা হয় না, ওটা একটা চক্রান্ত বক্তব্য। কিছু আমি জয়কে, আপনারা কি বাক্য গঠন জানেন?
এটা নিয়ে আমি একটা,
আমি বলছি জয়কে, জয় বঙ্গবন্ধুর দৌহিত্র, জয় প্রধানমন্ত্রীর পুত্র।
জি আপনি বুঝানোর জন্য বলছেন, হ্যাঁ,
তো এরপরে জয়কে অবজ্ঞা করা হয়েছে, যারা বলে তারা হলো বিভ্রান্ত সৃষ্টিকারী। আমি এগুলো নিয়ে এগুলো নিয়ে জবাব দেব না।
যারা বিভ্রান্তি করছে না, বিভ্রান্তি যারা করছে তাদের বিষয় না, বিষয়টা হচ্ছে যারা বুঝছে।
না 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 সে না না না, কে কি ভাবলো নিয়ে আমার মাথা ব্যথা নেই। মন্ত্রিত্ব প্রেসিডিয়াম আমার কাছে বড় না, আমার মর্যাদা, আত্মসম্মান আমার কাছে অনেক বড়। মানুষের অধিকার, মানুষের স্বাধীনতা, মানুষের মুক্ত চিন্তা, এটা আমার কাছে অনেক বড়। অর্থনৈতিক অগ্রগতি, দেশের সার্বভৌমত্ব আমার কাছে অনেক বড়।
আগামী বাংলাদেশ,
ওই বললামই তো, বহু আগে বলেছি যে সব সময় সম্ভাবনা, অমিত সম্ভাবনা থাকে। পৃথিবীর অগ্রগতি হচ্ছে, আমরাও অগ্রগতি, কিন্তু আমরা যেন মধ্যযুগে না যাই। আমাদের দ্বন্দ্বটা চলছে, আমরা মধ্যযুগে ফেরত যাব না আজকের আধুনিক বিশ্বে বিচরণ করব।
কিন্তু এখন ইন্টারিম সরকার যেটা করছেন,
আমি কিছুই, এরা কিছুই করতেছে না। আবার এদের কি আছে যারা করবে? আল্লাহ দেশ চালাচ্ছে,
অনেকে বলছে যে শেখ হাসিনা ভালো ছিল বা আগে ভালো ছিলাম,
এটা সবসময় বলে। ওই পাকিস্তান আমলে আমি শুনছি যে ব্রিটিশ আমলেই ভালো ছিলাম, আবার বাংলাদেশের হওয়ার পরে শুনছি যে পাকিস্তানই ভালো ছিল। জিয়াউর রহমানের পর এরশাদ আসার পর বলছে জিয়া ভালো ছিল, এরশাদ যাওয়ার পর বলছে যে এরশাদই ভালো ছিল। এইগুলা মানুষে বলেই থাকে।
যে এখনো তো মানুষের মনে প্রশ্ন, বা মানুষ তো যে জিনিসটা বেশি চেয়েছে,
এই মানুষের সাথে আপনাদের কোনো যোগাযোগ আছে যে মানুষের মানুষের কষ্ট আপনারা দেখেছেন? এই যে রোজার মাস, ঢাকা শহরে ইফতারি ছাইয়া গেছে, কিন্তু দেখেন গা পানি খেয়া ইফতার করতেছে, তারপর কোনো মতে একটু ভাত, কারণ কোনো কিছু কেনবার মতো। আজকে যারা পাঁচশো টাকা দিনে রুজি করে, তাদের সংসারে যদি পাঁচজন মানুষ থাকে তাহলে কিন্তু দুবেলা খাবার সংস্থান হয় না। আর যদি শহরে থাকে তারা, যারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা উপার্জন করে, বাসা ভাড়া দেওয়ার পরে তাদের জীবনে নামিশ্বাস।
অনেকে তো এখন উপদেষ্টা পরিষদ বা অন্তর্বর্তীকালীন সরকারের পতন চাচ্ছে,
আমি এগুলা নিয়ে মন্তব্য করবো না। এদের আবার পতন কিসের? হ্যাঁ,
দ্রুত নির্বাচন চাচ্ছে বা।
এটা দ্রুত নির্বাচন তো, এরা নির্বাচন ছাড়া আর কি করতে পারে? নির্বাচন ছাড়া এদের কি আছে? নির্বাচনই হলো এখন একমাত্র সমাধান। এবং না, সে নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ, নিরপেক্ষ হতে হবে।